নমস্কার, শুভ সন্ধ্যা। আমি তোমাদের মায়ের গল্প বলি। আমার গল্প বলতেও যেমন ভালো লাগে, তোমাদের শুনতে কেমন লাগে আমি জানি না। আর মায়ের কথা শুনতে তো সবারই ভালো লাগে। মা সারদা, দেবী সারদা, তিনি সকলের মা, প্রাণী জগতের মা, জীবজন্তুর মা। মায়ের একটি পোষা ময়না ছিল, তার নাম গঙ্গারাম। গঙ্গারাম যখন ডাকতো মা ও মা, বলতো যাই বাবা যাই। মা বুঝতেন গঙ্গারামের খিদে পেয়েছে। সঙ্গে সঙ্গে ঝোলা জল নিয়ে মা যেতে ও শান্ত হয়ে যেত। আর মার অনেকগুলো পোষা বেড়াল ছিল। জীবের মধ্যে যেহেতু শিব, মা কাউকে তাড়াতেন না। বেড়ালরা নিশ্চিন্তে বংশ বৃদ্ধি করত। ভক্ত যারা আসতো তারা তো বেড়ালের এই অত্যাচার সহ্য করত না। পাশাপাশি যারা থাকতেন এসে খুব মাকে বলতেন যে এই তুমি বেড়াল যা করে আমার উৎপাত ইত্যাদি ইত্যাদি। মা তখন কপটভাবে লাঠি নিয়ে বিড়ালটাকে দেখাতেন। বিড়াল এসে কোথায় আশ্রয় নিত জানো? মায়ের পায়ের কাছটিতে। একবার সাধু, জনৈক সাধু জিজ্ঞেস করেছিলেন, মা তুমি সকলের মা? তখন বলছে, হ্যাঁ, আমি ইতর জীবজন্তুরও মা, মন্দ ভালোরও মা, আমি সকলের মা। সেই মাকে আমি সন্ধ্যা প্রণাম জানালাম।